আচ্ছা প্রিয় দর্শক, আমরা বেসিক ক্লাসরুমে প্রবেশ করেছি। এখানে সুশৃঙ্খলভাবে সবাই বসে রয়েছে। এখানে মূলত বেসিক ক্লাসরুম অলরেডি চলছে, আমি ইন্টারাপ্ট করে ফেলেছি। যাই হোক, মূলত তাদেরকে আপনি কিভাবে শিক্ষাদান করছেন, কিভাবে অনুপ্রাণিত করছেন, তাদেরকে গ্রুমিংটা কিভাবে করছেন, এ ধরনের ট্রেনিং ইনস্টিটিউশন খুব কম বাংলাদেশে নেই বললেই চলে। তারপরে বিশ্বস্ত একটি জায়গা, সামগ্রিক দিকটা সম্পর্কে একটু আপনার কাছ থেকে জানতে চাইব।
আমাদের এই ট্রেনিং সেন্টারে আমাদের যে ছাত্ররা আসে তারা বিভিন্ন জেলা থেকে আসে। তো তারা দেখা গেছে যে অনেকে শিক্ষাগত যোগ্যতা অনেকের থাকে, আবার অনেকের থাকে না। কিন্তু আমরা চেষ্টা করি আমাদের প্রত্যেকটা স্টুডেন্টকে প্রত্যেকটা বিষয় সম্পর্কে এসি এবং ফ্রিজের কাজ করার জন্য যেগুলো প্রয়োজন পড়ে আমরা সবগুলো বিষয় তাদেরকে সুন্দরভাবে বুঝাই দেওয়ার চেষ্টা করি। আমাদের যে ভিন্নতা সেটা হইতেছে যে আমরা আমাদের স্টুডেন্টদের প্রথমে যে সময় তারা ট্রেনিং সেন্টারে আসে তাদেরকে আমরা প্রত্যেকটা এসি ফ্রিজের পার্টস, যে কাজ করার জন্য যে টুলস লাগে, যে মিটার্সগুলো লাগে, এগুলো সম্পর্কে আমরা তাদের সুন্দর করে ধারণা দিই। থিওরিটিক্যাল এবং প্র্যাকটিক্যাল দুইটা কাজই আমরা শেখাই এবং আমরা তাদের ফিল্ডেও কাজে পাঠিয়ে দিই। দক্ষ টেকনিশিয়ানদের সাথে যে সময় ফিল্ডে কাজগুলো করে, ক্লাসে যেগুলো শেখে সেইগুলোর সাথে ওই বাইরের কমিউনিকেশনের মাধ্যমে তারা কাজগুলো খুব সুন্দরভাবে আয়ত্তে নিতে পারে। আমাদের এখন পর্যন্ত অনেক স্টুডেন্টই দেশের বাইরে কাজ করতেছে এবং আমাদের একটা অল স্টুডেন্ট গ্রুপ আছে। আমাদের পূর্ববর্তী যে স্টুডেন্টরা এখান থেকে বের হয়ে গেছে তারা দেশের বাইরে কাজ করতেছে এবং বর্তমান স্টুডেন্টদের কাজ করার ক্ষেত্রে যদি কোনো সমস্যা তারা ফেস করে ফিল্ডে যেয়ে, তারা প্রশ্ন করার মাধ্যমে আমাদের ওই গ্রুপটা থেকে খুব সুন্দরভাবে কাজের যে সলিউশনগুলো এগুলো পেয়ে থাকে। এবং আমাদের যে স্টুডেন্ট আছে ম্যাক্সিমাম স্টুডেন্টই দেশের বাইরে যাওয়ার জন্য এখানে কাজটা শিখতে আসছে। আমাদের এই প্রবাসী কর্মমুখী টেকনিক্যাল ট্রেনিং সেন্টারে আমাদের ছাত্ররা যে ট্রেনিংটা করতে আসে ওই ট্রেনিংয়ের একটা ডিউরেশন থাকে দুই মাস। যে অনেক স্টুডেন্ট দুই মাসের ভিতরে কাজগুলা পুরোপুরি আয়ত্ত করতে পারে না। ওই দুই মাস পরেও যদি কোনো স্টুডেন্ট চায়, ততদিন তার পুরোপুরি সে আয়ত্তে কাজটা না নিতে পারবে, সে চাইলে আমাদের এখানে ট্রেনিং করতে পারবে, এক্সট্রা কোনো তার পেমেন্ট করার প্রয়োজন পড়বে না।
পুরোপুরি দক্ষ হয়ে দেশের বাইরে যাবে, আপনি কিভাবে বুঝবেন, তাদেরকে কিভাবে সার্টিফাই করবেন যে সে পুরোপুরি দক্ষ হলো? এরকম কোনো লিখিত ডকুমেন্ট তাদেরকে দেয়া হয় কিনা?
আমাদের একটা অফলাইন সার্টিফিকেট আছে এবং আমাদের অনলাইন সার্টিফিকেটও আছে। তো অফলাইন সার্টিফিকেটটা হয় যে দেশের বাইরে গেলে অনেক সময় সার্টিফিকেটটা বিভিন্নভাবে তৈরি করা যায় এরকম একটা কথা থাকে। তো অনলাইন সার্টিফিকেটটা যে সময় ভেরিফাই করা হয় অফলাইনের সাথে, তখন দেখা যায় যে দুইটার ডকুমেন্টস যখন মিলে তখন এটা ভ্যালিড হয় আর কি।
প্রিয় দর্শক, আপনি কাজ শিখেছেন, কাজ জানেন, কিন্তু আপনার কোনো সার্টিফিকেট নেই, লিখিত ডকুমেন্ট নেই। প্রবাসী কর্মমুখী টেকনিক্যাল ট্রেনিং সেন্টার আপনাকে একটি সার্টিফিকেটও প্রোভাইড করছে এবং অথরাইজড সার্টিফিকেট প্রোভাইড করবে, যেটা আপনি আপনার কাঙ্ক্ষিত দেশে যাওয়ার আগে এই কাগজটা যখন শো করবেন তখন আপনি একজন দক্ষ কর্মী হিসেবে তাদের কাছে বিবেচিতও হতে পারবেন।
আমাদের এসি এবং ফ্রিজের যে কাজগুলো আমরা আমাদের স্টুডেন্টকে শেখাই, তো সেক্ষেত্রে তাদের কিছু মিটার সম্পর্কে খুব সুন্দরভাবে নলেজ না থাকলে তারা কাজগুলো করতে পারে না। তো আমাদের এখানে এমনও কিছু স্টুডেন্ট আছে যারা দুই তিন বছর যে কোনো একটা ওয়ার্কশপে কাজ করছে, কিন্তু সেক্ষেত্রে তাদের মিটারের যে নলেজটা সেটা তাদের থাকে না। তো আমাদের যে স্টুডেন্টগুলো এখানে আসে আমরা চেষ্টা করি যতগুলো মিটার এসি এবং ফ্রিজে কাজ করার জন্য লাগে, যেমন ক্লিপন মিটার, গেজ মিটার, এরপর টেম্পারেচার মিটার, অ্যাভোমিটার, যেগুলো প্রয়োজন সব আমরা চেষ্টা করি তাদের পূর্ণাঙ্গ নলেজ দিয়ে দেওয়ার জন্য।
প্রিয় দর্শক, প্রবাসী কর্মমুখী টেকনিক্যাল এমন একটি প্রতিষ্ঠান, এখানে প্রত্যেকটি শিক্ষার্থী তারা এসি এবং ফ্রিজ সম্পর্কে ভালোভাবে জেনে তারপরে দেশের বাইরে যায়। মোট কথা, তারা একেবারে পরিপূর্ণভাবে দক্ষতা অর্জন করে তারপরে দেশের বাইরে যেতে পারে।
দক্ষ হয়ে বিদেশ যাব। We are from.